চলছে রথযাত্রার সপ্তাহ, আর আমার শৈল্পিক ভাবনায় কিছু কাজ করতে ইচ্ছা হচ্ছিল। তাই আমার ঘরের এক কোণা থেকে কিছু জিনিস খুঁজে বের করলাম আর লেগে পড়লাম কাজে। কি বানাতে চলেছি ভাবছো নিশ্চয়ই? আমিও প্রথমে ভাবিনি কি বানাবো, শুধু ভাবলাম বানাতে থাকি, কিছু একটা হয়ে যাবে। তাই মোল্ডেড ক্লে, নারকোলের মালা, প্লাস্টিকের চামচ, সোলার টুকরো, কাপড়, জড়ি, আরও বিভিন্ন রকম ছোটোখাটো জিনিস দিয়েই বানাতে বসেছি। এবার দেখে বুঝতে পারছো কি বানাচ্ছি? প্রভু জগন্নাথ দেবকে। এইখানেই একটা কাণ্ড ঘটেছে। বানাতে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে ফোনে ভিডিও করার সময় অনেক সময় ভিডিও অন করতেই ভুলে গেছি। পরে বানানোর পর দেখি ভিডিও অনই করিনি। এরকমটি কি তোমাদের সাথে হয়? তাহলে কমেন্টে জানিও। যাই হোক, তবুও কিছু কিছু অংশ তোমাদের জন্য ভিডিও করতে পেরেছি। আর এখানেই বলি, মোল্ডেড ক্লে দিয়ে বড় কাজ এই প্রথমবার আমি করলাম। এর আগে কখনো মোল্ডেড ক্লে দিয়ে এত বড় কাজ করিনি, ছোটোখাটো কাজ করেছি, তো সেটাও খুব অল্প বিস্তর। এবার বলি জগন্নাথ দেবের দুটো হাত আর দেহ নিয়ে। দেহতে রয়েছে একটা সোলার টুকরো, উপরে মোল্ডেড ক্লে, আর হাত দুটোতে রয়েছে ধূপের রিল। পোশাকটাও বানিয়েছি ঘরে থাকা ছোট্ট কাপড় আর জড়ি দিয়ে। আর এখানে কাপড়টা আমাকে সেলাই করতে সাহায্য করেছে আমাদেরই পাড়ার এক কাকা। ভেবেছিলাম পোশাকটাকে হলুদ করব, কিন্তু হলুদ কাপড় আমার কাছে ছিল না, হাতের কাছে যা ছিল তাই দিয়েই বানানো। এবার তোমরা জানাও জিনিসটা কেমন লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে এবং তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।